হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে সিক্স সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, অর্থাৎ ফিফথ সেমিস্টারের পরীক্ষা তোমাদের হয়ে গেছে, তোমরা এখন সিক্স সেমিস্টারে উঠেই গেছো বলতে গেলে। তো তোমরা যারা এডুকেশন অনার্স নিয়ে পড়ছো বা এডুকেশন মেজর নিয়ে পড়ছো, তোমাদের তো ধারাবাহিকভাবে ইয়াসমিন ম্যাডাম ক্লাসগুলো দিচ্ছিলেন। তো ইয়াসমিন ম্যাডামের একটু শারীরিক অসুস্থতার কারণে আমি কিন্তু শুধুমাত্র সিলেবাসগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করব, কিন্তু তার পরবর্তীতে কিন্তু ম্যাডামই আসবেন সেই ক্লাসগুলো নিয়ে। খুব বেশি হলে আমি একটা পেপার কিন্তু এই বছর তোমাদের এডুকেশন থেকে পড়াতে পারি, ঠিক আছে? কোন পেপারটা সেটাও আমি বলে দেবো এবং ম্যাডাম কোন কোন বিষয়গুলো পড়াবেন সেটাও কিন্তু আমি বলে দেবো তোমাদেরকে। তো এখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে আজকে N E P six semester major যে এডুকেশন রয়েছে সেই এডুকেশনে কি কি পড়তে হবে, মোট কয়টি পেপার থাকবে, এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো কোর্স ডিটেলসটা একটু বলে দিই। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, অনলাইনে পড়বে ইয়াসমিন ম্যাডামের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি থাকছে eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি, সাথে তুমি মাইনরটা পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। কেমন? তো এখানে কি পাচ্ছ? এখানে পাচ্ছ notes and P D F, doubt clearing sessions পাচ্ছ, রেকর্ডেড ভার্সনেও ক্লাস পাবে এবং সাজেশনসও পাবে, মক টেস্টের সিরিজ হবে আমাদের, লাইভ ক্লাসেসও কিন্তু তুমি পাচ্ছ। তো সব মিলিয়ে আমাদের কোর্সটা কিন্তু ডিজাইন করা হয়েছে। তো আমরা আজকের যে আলোচনার বিষয়টা, এডুকেশন থেকে মোট কটি পেপার পড়তে হবে আমি বলে রাখি তোমাদেরকে। মোট পড়তে হবে পেপার কয়টা? চারটা পেপার। এবার চারটা পেপারের টাইটেলগুলো কি কি রয়েছে, কোডগুলো কি কি থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। প্রথমত আমাদের যে পেপারটা থাকবে সেই পেপারের নাম হলো থার্টিন নাম্বার পেপার, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ যে N E P six semester major thirteen education, এখানে তোমাদের কোড দেওয়া আছে এবং তোমাদের দেওয়া আছে কারিকুলাম স্টাডিজ। কারিকুলাম স্টাডিজ থেকে তোমরা কি কি পড়বে না পড়বে সমস্ত কিছু আলোচনা করবো আমি সিলেবাসটাতে যখন ডিটেলস আলোচনা করবো মেজর পেপার থার্টিনের সিলেবাস, তখন আমি বলে দেবো। কারিকুলাম স্টাডিজ সম্পর্কে তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তোমাদের সিলেবাসে বুক লিস্টের নামও দেওয়া আছে, আমি তোমাদের যখন সিলেবাসটা প্রোভাইড করবো বুক লিস্টের নামও আমি দিয়ে দেবো। যদি কেউ বই কিনতে চাও ইন্ডিভিজুয়ালি বইও কিনতে পারো তোমরা, ঠিক আছে? চলো নেক্সট হচ্ছে আমাদের থাকবে চোদ্দ নাম্বার পেপার। সেই চোদ্দ নাম্বার পেপার থেকে এখানে দেখো মেজর ফোরটিন এডুকেশন থেকে আমাদের কি থাকবে, এডুকেশনাল টেকনোলজি, অর্থাৎ শিক্ষা প্রযুক্তি। শিক্ষা প্রযুক্তির থেকেও কি কি পড়তে হবে, কোন কোন বই কিনতে পারো না কিনতে পারো, সেগুলো কোন কোন বই বেটার হবে সেগুলো কিন্তু আমরা বলে দেবো। ওকে, নেক্সট চলে আসবে আমাদের পরবর্তী যে পার্টটা, সেই পার্টটা হচ্ছে আমাদের ফিফটিন নাম্বার পার্ট, ঠিক আছে? তাহলে তেরো, চোদ্দ, পনেরো নম্বর পার্টে কি রয়েছে? অ্যাডজাস্টমেন্ট অ্যান্ড মাল অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে? এই বিষয়ে কিন্তু আমরা পড়বো মেজর পেপার ফিফটিনে। দেন আমাদের আরেকটা লাস্ট পেপার থাকবে মেজরের, সেটা হচ্ছে মেজর পেপার, এখানে সিক্সটিন তোমরা দেখতে পাচ্ছ। এই পেপারটা স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশন, এই পেপারটা মেবি আমি তোমাদেরকে করাতে পারি, মেবি, আবার বলছি মেবি, তার কারণ এই পেপারটা কিন্তু আমাদের পুরোটাই রেকর্ডেড হবে। কেন পুরোটা রেকর্ডেড হবে? তার কারণ এটা ম্যাথমেটিক্স যেটা আছে পুরোটাই ম্যাথমেটিক্সের পেপার এবং এটাতে খুব ভালো রেজাল্ট তোমাকে করতে হবে, যার জন্য এই পার্টটা মেবি তোমাদেরকে আমি করাতে পারি, ঠিক আছে? আবার বলছি, আমি ম্যাডামের সাথে আলোচনা করব তোমাদের কোন পেপারটা, যে স্ট্যাটিস্টিক্স ইন এডুকেশনের উপরে যে পেপারটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের আমি পড়াবো। এটার মধ্যে এডি আছে, এসডি আছে, কিউডি আছে, এমডি আছে, তারপর তোমার হচ্ছে সেন্ট্রাল টেন্ডেন্সি আছে, সেন্ট্রাল টেন্ডেন্সির মধ্যে তোমার হচ্ছে মিন মিডিয়ান মোড আছে, তো ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো, ওজাইভ আছে, তো ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো তোমাদেরকে করাতে হবে, শেখাতে হবে, স্ক্রিনে ভালো মতো করবে এবং রেকর্ডেড ক্লাসগুলো যদি ভালো মতো এটা না করো তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট তুমি এটাই করতে পারবে না, এই পেপারে ব্যাকও পেয়ে যেতে পারো। সুতরাং বি কেয়ারফুল, খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো এবং চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে রেগুলারলি। তো চলো দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। আমাদের অফিসিয়াল নাম্বারটা তোমরা একটু সেভ করে রাখো, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমরা আমাদের পিস্টিক্যাল এডুকেশন প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপটা ইনস্টল করতে পারো, ঠিক আছে? এবং তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে আমাদের অ্যাপ্লিকেশনের ফ্রন্ট পেজ রয়েছে, সেই অ্যাপের পেজটাও আমরা এখানে স্ক্রিনশট করে নিয়ে দিয়েছি তোমাকে। আমাদের কোর্স ডিটেলস এখানে দেওয়া আছে, সমস্ত কিছু, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.